নমস্কার সকলকে, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডে থেকে একটা সুন্দর রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে ম্যাম আর এই ম্যাম এসছেন আজকে আমাদের শপে, একটা সুন্দর তেঁতুল পাতার নেকলেস পারচেস করেছেন, একটা সুন্দর কানের টপ পারচেস করেছেন, আর সাথে দুটো সুন্দর ডিজাইনের কাস্টিং রিং পারচেস করেছেন, আর তার সাথে ম্যামেরাই দুটো গিফট পেয়ে গেছেন। ম্যাম, আপনারা কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি রেলবাজার থেকে এসেছি, আমার বাড়ি বনগাঁতেই। আমি ফেসবুকে সোমার অনেক ভিডিওস দেখেছি এবং কয়েক মাস ধরেই দেখছি এবং আমার ইচ্ছা ছিল এখানে আসার। তো আজকে সময় করে উঠতে পেরেছি এবং আমরা এখানে এসেছি। অ্যান্ড সত্যি বলবো যে এখানে এসে আমি খুবই অভূতপূর্ব, কালেকশন সত্যিই ভালো। আমি বনগাঁর অনেক জায়গা থেকে সোনা কিনেছি, কিন্তু এত ভ্যারাইটি অফ কালেকশন আমি দেখিনি। অ্যান্ড স্টাফদের ব্যবহারও খুব ভালো, তারা এক পার্সেন্টও হেজিটেট করেনি আমাদেরকে, সব যত ওনার কাছে স্টকে ছিল সব খুলে দেখিয়েছেন। তাই জন্য আমাদের সিলেক্ট করতেও সময় লেগেছে যে কোনটা নেবো কোনটা নেবো না। তো আমাদের খুবই ভালো এক্সপিরিয়েন্স, নেক্সট টাইম নিশ্চয়ই আসবো।
ম্যাম, আমাদের ভিডিওতে যেরকম বলা হয় সেরকম ডিসকাউন্ট আপনারা পেয়েছেন আর গিফটও পেয়েছেন।
একদম একদম ডিসকাউন্ট আছে, একদম আমরা গিফট পেয়েছি, যেহেতু আমরা দুজন এসেছি আমরা দুটো পয়লা পেয়েছি। অ্যান্ড মানে খুবই ভালো ব্যবহার, আমি এতটা ভালো এক্সপেক্ট করিনি, বাট হ্যাঁ খুবই ভালো লাগে দেখেছে। আমরা নিশ্চয়ই আগামী দিনে আসবো।
ম্যাম, আপনি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি এটাই বলতে চাইবো কি অনেক সময় আমরা ভিডিওতে যা দেখি আমরা ভাবি যে না এগুলো সত্যি হবে না, কারণ আজকাল অনেক এরকম হয়। তো আমরা ভাবি আমরা অনেক দূর থেকে আসবো, আমরা এসে জিনিস পাবো না হয়তো, বাট সেটা একদমই না। আমরাও আজকে একদম ফিফটি পার্সেন্ট মনে নিয়ে এসেছিলাম যে জিনিস হয়তো পাবো না, জাস্ট দেখে ঘুরে চলে আসবো। বাট ইভেনচুয়ালি আমরা শুধু একটা তেঁতুল পাতার লকেট নিতে এসেছিলাম আর আমরা এত কিছু কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। তো আপনারা বুঝতেই পারছেন তাহলে কতটা আমি আমার ভালো লেগেছে ওনাদের ব্যবহার এবং কালেকশন, এত কিছু কিনতে বাধ্য হয়েছি।
তো আমরাও খুব খুশি হয়েছি ম্যামদেরকে স্যাটিসফাই করতে পেরে। তো নেক্সট টাইম আমরা আবার অবশ্যই এখানে আসবেন।
নিশ্চয়ই আমি যখনই আবার আসবো আমি নিশ্চয়ই আমার কিছু মাথায় থাকলে আমি এখানেই আসবো।
Thank you ma'am, thank you.
Thank you.